লাইভে যুক্ত হওয়া। দেখতে পাচ্ছেন আপনার মিঠামইন হাওর, চমৎকার ভিউ। Looking very nice. সকালের অনেকটা ফিল পাওয়া যায়। সূর্য ওগুলো হচ্ছে হাওরের গ্রাম, ওগুলো হাওরের গ্রাম। ফিল পাবেন, চমৎকার একটা ফিল পাবেন। সকালবেলার মিঠামইনের ফিল অনেক চমৎকার, দেখতে অনেক ভালো লাগবে। বিশেষ করে নৌকা ছুটে চলা, হাওরের কর্মময় মানুষের সকাল এটা আপনি দেখতে পাবেন। দেখুন একটি নৌকা নৌকা যাচ্ছে, লাইভ দেখতে পাচ্ছেন, সবাইকে লাইভ স্বাগত। দেখুন হাওরের বুক চিরে একটি নৌকা চমৎকার ভাবে কিন্তু চলে যাচ্ছে, তারা কাজে যাচ্ছে, সকালবেলার কাজ তাদের। আমার সাথে সংযুক্ত হলে লাইক কমেন্টস করবেন please. If you connect with me, please like and comments my live. This is the Haor of Mitamoin, has the so much pure air, so some noise. হাওরের একটি গ্রাম দেখতে দ্বীপের মতো মনে হয়। এই যে দেখুন হাওরের এটা ব্যাপারী নৌকা বলে হাওরের। কাজে বের হচ্ছে সকালবেলা। ভোরের হাওরের আকাশ দেখতে অনেক চমৎকার।
দেখতে পাচ্ছেন সকালের হাওর, সত্যি অনেক চমৎকার ভিউ। সৃষ্টিকর্তার সৃষ্টি দেখলে আপনি অবাক হবেন। এই হাওরে এই জায়গাগুলোতে কিন্তু কার্তিক মাসের সময় পানি নেমে যায়, আবার জ্যৈষ্ঠ মাসের সময় পানি আসে। তো আপনি যখন গ্রীষ্মকালে বা শুকনার সময়ে হাওর ভিজিট করবেন তখন কিন্তু অন্যরকম আরেকটা ফিল পাবেন। আর এখন এই সিজনে বর্ষাকালে আপনি যখন হাওর ভ্রমণ করছেন তখন কিন্তু অন্যরকম একটা ফিল পাবেন। এটা লাইক ফিল সেন্ট মার্টিন কিংবা হচ্ছে কক্সবাজারের মতো বলা যেতে পারে, এখানে পানিতে নামা যায় বা একেবারে পানি কাছে। আমার সাউন্ড আসলে আমি যাত্রা পথে লাইভে সংযুক্ত হয়েছি, সাউন্ডে একটু সমস্যা থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে প্রচুর বাতাস, যার কারণে সাউন্ড একটু সমস্যা হতে পারে, সাউন্ড আসতে পারে। দেখুন বিউটিটা দেখুন, সৃষ্টিকর্তার কি চমৎকার সৃষ্টি। দেখুন আসলে সুবহানাল্লাহ না বলে থাকা সম্ভব নয়। চারপাশে পানি, পাশে একটি গ্রাম, আবার এটা হচ্ছে নদী। আমি যাচ্ছি নদী দিয়ে, এই মুহূর্তে আমি লঞ্চে। এটা হচ্ছে নদী, এবং নদীতে হচ্ছে এরকম, এই যে এরকম নৌকা চলছে, নৌকা চলছে। এগুলো কিন্তু ব্যাপারী নৌকা। তো ভোরের আকাশে এই নৌকাগুলো চমৎকার ভাবে কিন্তু সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমার সাথে আপনি যদি কানেক্টেড থাকেন অবশ্যই কমেন্টস করবেন এবং কেমন ফিল করছেন সকালবেলায় এই চমৎকার একটি প্রাকৃতিক দৃশ্য দেখে, এটা কিন্তু জানাবেন সম্ভব হলে। তো যাহা বলছিলাম যে এগুলো কিন্তু শুকনোর সময় এই জায়গাগুলো, পাড়ের যে জায়গাগুলো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শুকনার সময় আপনার চাষ করা হয় এবং এখানে গরু ছাগল এগুলো কিন্তু বিচরণ করে বেড়ায়। আর এখন কিন্তু এগুলোতে পানি। তো সৃষ্টিকর্তার এক মহান সৃষ্টি হাওর বলা যায়, একটা জীববৈচিত্র্যের অন্যরকম একটি স্থান। তো এখানে হচ্ছে যে শুকনোর সময় কিন্তু সবুজের সমারোহ থাকে, আর এখন বর্ষাকাল, এখন কিন্তু দেখেন পানি আর পানি, চারদিকে পানি। আপনাকে মনে হবে যে আপনি সমুদ্রের মাঝ দিয়ে যাত্রা করছেন বা ভ্রমণ করছেন। দেখুন একটি ছোট ডিঙি নৌকা, হাওরের মানুষ আসলে এখানে বর্ষাকালে চলার জন্য ডিঙি নৌকা ব্যতীত ওনাদের আর কিছু আসলে থাকে না। তো ওনারা হচ্ছে ডিঙি নৌকা দিয়ে চলাচল করে। দেখতে পাচ্ছেন একটি ডিঙি নৌকা, এটা হচ্ছে যাচ্ছে, পাশ দিয়ে যাচ্ছে। পাশে দেখতে পাচ্ছেন গ্রাম, ওখানে কিন্তু গ্রাম, ওখানে মানুষ বসবাস করে এবং এরা কিন্তু 6 মাস হচ্ছে পানিতে থাকে এবং প্রায় 6 মাস হচ্ছে শুকনায় থাকে। হাওরের বর্ষাকাল এটা আসলে অনেক মানুষের জন্য কর্মহীন কাল, অনেক মানুষ কোনো কাজ করতে পারে না। কিছু মানুষ আছে যারা প্রকৃতপক্ষে এই সময়ে মৎস্য আহরণ করে, মাছ শিকার করে, জীবিকা নির্বাহ করে। আর ম্যাক্সিমাম মানুষ হচ্ছে বসে শুয়ে দিন কাটায়। আবার অনেকের গবাদি পশু থাকে, তো গবাদি পশুগুলো কিন্তু তারা শুকনা সময়ে মানে বর্ষাকালে কিন্তু টেক কেয়ার করার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহের চেষ্টা করে। তো দেখতে পাচ্ছেন হাওরের একটি সকাল, হাওরের সূর্যোদয়, আকাশ আছে, মেঘাচ্ছন্ন আকাশ। আমি একজন লঞ্চের যাত্রী, এই মুহূর্তে হাওর দিয়ে ভ্রমণ করছি, ভ্রমণের উদ্দেশ্যে হাওরে যাচ্ছি। ইনশাল্লাহ সামনে হাওরের আরো ভালো ভিডিও আসবে, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর এই সুন্দর বিউটি দেখে আপনার কেমন লাগছে আপনি কিন্তু সেটা কমেন্টসে জানাবেন। দেখুন পাশে অন্যদিকে আরেকটি গ্রাম, এটাও কিন্তু একটি সুন্দর আউটলুক, সুন্দর দৃশ্য। তো এখান থেকেও কিন্তু আপনি এক সুন্দর ফিল নিতে পারেন। যা বলছিলাম যে হাওর আসলে সৃষ্টিকর্তার একটি রূপবৈচিত্র্যের ভরা সৃষ্টি। আমার সাথে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছে 7 জন। সিফাত হাসান, দোলার নূপুর, আপনারা আমার সাথে আছেন, আপনাদের ধন্যবাদ। তো ব্যাপারটা হলো, আপনি বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনার যদি সমস্যা হয় বা আপনি যদি ভ্রমণ পিপাসু মানুষ হন তাহলে আপনার ঘুরে দেখা উচিত এবং তার মধ্যে হাওর অন্যতম। আপনার শিডিউলে সময় সুযোগ করে আপনি হাওরকে রাখতে পারেন। হাওর আপনাকে চমৎকার ফিল দিবে এবং এটার রূপবৈচিত্র্য কিংবা এটার যে সুন্দর যে কারিশমাটিক অবস্থান সেটা কিন্তু অন্য জায়গায় হয়তো আপনি পাবেন না। দেখতে পাচ্ছেন হাওরের এটা আমার নদী, নদীর উপর দিয়ে কিন্তু কারেন্টের যে তার, বিদ্যুতের যে তার, সেটা কিভাবে ক্রস করছে দেখেন। এপার থেকে এপারে নিয়ে আসা হয়েছে, বিশাল একটা লম্বা একটা জায়গা, ওখান থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে। গ্রাম দেখেন, হাওরের গ্রাম দেখেন, সকালে হাওরের গ্রাম। এরকম দৃশ্য আপনি সাধারণত সকালের দৃশ্য কিন্তু হাওরের লোক ব্যতীত পাবেন না। তো আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে এঙ্গেজমেন্ট বৃদ্ধি করবেন, লাইক দিবেন।
আমি সামনে হাওর নিয়ে আরো কাজ করব, অনেক ভালো ভালো ভিডিও আসবে আমার চ্যানেলে। হাওরের ভিডিও আসে প্রতিনিয়ত, হাওরের ভিডিও আপলোড করতে ট্রাই করতেছি, ট্রাই করছি। দেখেন মেঘাচ্ছন্ন আকাশে কত চমৎকার লাগছে হাওরের গ্রাম, চমৎকার একটি গ্রাম। এই মুহূর্তে আপনি যদি আমার সাথে সংযুক্ত থাকেন, আমার লাইভটি যদি দেখে থাকেন ইউটিউবে, তাহলে আপনি অবশ্যই আমার লাইভ কমেন্ট, লাইভটা কি শেয়ার সম্ভব হলে শেয়ার করবেন অথবা লাইক দিয়ে পাশে থাকবেন, আপনাদের সাথে থাকতে পারেন। হাওরের একটি গ্রাম, কি চমৎকার ভিউ দেখেন। এটা কিন্তু নদী, এটা একটা নদী, এর পাশে কিন্তু হচ্ছে এটা কিন্তু গ্রাম। হ্যাঁ, মানে এটা একটা গ্রাম, চমৎকার গ্রাম কিন্তু, চমৎকার ভিউ। আকাশের মেঘগুলো সৌন্দর্যকে অনেকাংশে বৃদ্ধি করে দিয়েছে। গ্রামটা খুব সুন্দর, চমৎকার গ্রাম। সূর্যোদয়ের দৃশ্যটা দেখি, হাওরের সূর্যোদয়। দেখতে পাচ্ছেন চমৎকার দৃশ্য, সূর্য উদিত হচ্ছে গ্রামের উপর দিয়ে, চমৎকার ভাবে কিন্তু সূর্যটা উদিত হচ্ছে। একটা অন্যরকম ফিল, চারপাশে পানি, আমি ভেসে আছি পানির মধ্যে একটি নৌ পরিবহনে, পাশে পানি, পাশে গ্রাম, গ্রামের উপর দিয়ে চমৎকার ভাবে কিন্তু সূর্য উদিত হচ্ছে। এটাই কিন্তু হাওরের রিয়েল অবস্থা এবং এটাই কিন্তু রিয়েল হাওর ভিডিও এবং এখান থেকে লাইভ করছি। উপর আপু বলছেন লাইক দেন, আপনার জিনিসটা আমি বুঝতে পারছি না কি লাইক দিতে বলছেন।
দেখুন কি চমৎকার ভিউ। আপনি আমার চ্যানেলে নতুন হলে আমি কিন্তু হাওরের জীবনযাত্রা, প্রকৃতি, মানুষ এগুলো নিয়ে কাজ করছি। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন একটা ডিঙি নৌকা মাঝ নদীতে কিন্তু মাছ ধরছে এবং এটা ধরেই কিন্তু তারা জীবিকা নির্বাহ করে। দেখুন আমি দেখাচ্ছি, একটু জুম করে দেখাচ্ছি। দেখুন উনি কিন্তু কত চমৎকার ভাবে কিন্তু একটি ম্যানুয়াল সিস্টেমে কিন্তু মাছ ধরছে। এভাবেই উনি জীবিকা নির্বাহ করেন, এটাই উনার পেশা। বর্ষাকালে হাওরের মানুষ মাছ ধরে তো আসলে প্রকৃতপক্ষে অন্য কোনো কাজ থাকে না। দেখুন ভিউটা জাস্ট চিন্তা করুন, একটা কিন্তু অস্থির ভিউ। এই পাশে দেখুন আরেকজন জেলে, জেলে বলা যাবে না, কৃষক, কিন্তু হাফ টাইম এখন জেলে। এই বর্ষাকালে সে মাছ শিকার করেই ই করে। দেখুন সে কিন্তু একটু ডিজিটাল পদ্ধতিতে নৌকার মাধ্যমে মাছ ধরছে। এই দেখেন পাশে আরো অনেকেই মৎস্য আহরণ করছে। যেমন লাইভে নতুন জয়েন হলে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাওরের জীবন প্রকৃতি নিয়ে আমি আপনাদের সাথে আরো ব্যাপকভাবে কাজ করব। সূর্যোদয় এখন আসলে আমার কথা শুনতে কিছুটা সমস্যা হতে পারে, কারণ এখানে এত পরিমাণ বিশুদ্ধ বাতাস, সকালের ভোরবেলার বাতাস, সেটা আসলে এখানে আপনি না আসলে হয়তো বুঝতে পারবেন না, তো আমি এই জন্য দুঃখিত। দেখুন সূর্যোদয়টা, সূর্যটা কত চমৎকার ভাবে কিন্তু উদিত হচ্ছে, পূর্ব দিক সূর্য উদিত হচ্ছে, একটা চমৎকার ভিউ কিন্তু। এবং অনেক পিওর বাতাসের সমাহার, অনেক পিওর বাতাস আছে মিঠামইন হাওর থেকে। এই মুহূর্তে আমি মিঠামইন, সামনে গোপদিঘি, তো মিঠামইন হাওর থেকে আপনাদের সাথে আমি সংযুক্ত আছি। আমি আবারও বলছি, আমি এই Shuhag Creation আমার চ্যানেল, আপনারা দেখছেন সোহাগ ক্রিয়েশনে সকালের হাওর থেকে লাইভ। এবং আমি রিকোয়েস্ট করবো যে এই প্রথম যদি আপনি হাওর দেখে থাকেন এবং ভবিষ্যতে হাওর জীবনমান বা হাওরের প্রকৃতি আপনি লাইভ দেখতে চান কিংবা ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে দাঁড়াবেন, অনুরোধ থাকলো। এবং দেখুন কত চমৎকার ভাবে কিন্তু আমি সামনে এগিয়ে যাচ্ছি।
এটাকে বলে ব্যাপারী নৌকা। তো ব্যাপারী নৌকা হচ্ছে আসলে ধান কিনে কৃষকদের থেকে, ধান কিনে সে ধান নিয়ে কিন্তু আড়তে চলে যায়। একটু চিন্তা করুন, কত অ্যামেজিং একটা বিষয়, কত চমৎকার। এই মুহূর্তে আমি গোপদিঘি ভোরবেলার হাওর লাইভ থেকে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন হাওর। প্রকৃতি দেখতে আপনার পছন্দ হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আশা করি হাওরের প্রকৃতি, আমি টাঙ্গুয়ার হাওরের দিকে যাচ্ছি, সেখান থেকে তুলে ধরবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তুলে ধরার। দেখুন, এই যে উনি হচ্ছে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন হাঁস, উনি হচ্ছে হাঁসের খামারি। দেখুন কত সুন্দর ভিউ। সকালবেলা হাঁসকে খাবার দিচ্ছে। ওই যে হাঁস ফার্ম।